আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বয়স এগুলো চার মাস আছে ভাই।
চার মাস।
জি হ্যাঁ,
আচ্ছা, একটা ছেড়ে দেন, একটা ছেড়ে দেন, একটা একটা ঘুরে ফিরে দেখেন। আচ্ছা, কি জাতের সব এগুলো ভাই?
এগুলো আছে বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
জি এই যে একই রকম ভাই।
আচ্ছা, ওপাশে একটা ঘুরান তো ভাই দেখি। এই যে একই রকম। দেখেন, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এবার তার দাম আসছে আপনি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি ফিক্স বলতে কি জোড়া একসঙ্গে বলে দিচ্ছি, ওটাও দেখা একসঙ্গে বলে দিচ্ছি, কিছু ছাড় করে দেবো।
দাম কি ফিক্সড? আচ্ছা আচ্ছা দেন এটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তেইশ হাজার দাম থাকলো এটা। আচ্ছা ছেড়ে দেন এটা। আচ্ছা, এই পাশে দেখেন একদম কলজা কালার যাকে বলে, হ্যাঁ কলজা কালার, চকচকে কালার।
জি হ্যাঁ,
এই যে দেখেন, এটা কি জাতে ভাই?
এটা আপনার বেলচা তোতা।
আচ্ছা, তোতার মধ্যে পড়ে সব।
হ্যাঁ, তোতার মধ্যে পড়ে।
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এবার তার দাম আসছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি দুটো একসঙ্গে নিলে আজকে মেলা টাকা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, দুইটা একসঙ্গে ধরেন,
সেটা হচ্ছে যে মেলা টাকা হচ্ছে বলতে কি আপনি দুটো একসঙ্গে যদি কেউ নিতে চায় দাম আসবে চল্লিশ হাজার টাকা, মানে তিন হাজার টাকাই ছাড়।
মেলা টাকা। আচ্ছা, একটু পিছনে নেন। হ্যাঁ জি, চল্লিশ হাজার টাকা দাম আসবে।
জি চল্লিশ হাজার টাকা দাম আসবে,
তবে এই যে খাসি দেখতে পাচ্ছেন, খাসির মতো খাসি হবে যদি খাসি যদি পালন করতে পারেন, খাসির মতো খাসি হবে, একদম শোল মাছের মতো লম্বা লম্বা, হাত পা লম্বা, যার কারণে আপনার হাইটও বাড়বে, হ্যাঁ গায়ে মাংস লাগবে বেশি।
খাসির মতনই খাসি হবে। হ্যাঁ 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 এই যে হ্যাঁ এই যে জি হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ভাই।
চল্লিশ হাজার টাকা ক্যারিং করে দিয়ে দিবেন। এটা কি ভাই?
এটাও খাসির বাচ্চা ভাই,
মনে হচ্ছে হাত দিয়ে বানানো,
একবারে খুব সুন্দর ভাই।
পুতুলের মতো দেখতে, ব্রয়লার না, কঠিন বড়।
একে ব্রয়লার জাত ভাই, এগুলা কঠিন বড় হবে ভাই, একে তুলার মতন চামড়ায় দেখেন একবারে তুলা।
এই যে গলা ঝুল টুল সব পারফেক্ট।
হ্যাঁ
দেখি ভাই উপাসে ঘুরান তো, কত বয়স লাগতেছে, কতদিন বয়স লাগতেছে?
একই রকম ভাই। বয়স এটা আপনার চার মাসই হবে ভাই।
চার মাসে হবে।
হ্যাঁ
এই যে মুখ দেখেন, একদম সায়াল গরুর মতো। দাম চাচ্ছেন কত ভাই?
দাম এটা পড়বে আঠারো হাজার পাঁচশো ভাই, একদম ভাই।
একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
জি এটা খাসি বাচ্চা ভাই, এটাও খাসি বাচ্চা, এটা ক্রস বিট।
ওটা কি ভাই? এটা খাসি বাচ্চা? আচ্ছা, এটা ক্রস বিটের, ক্রস বিটের খাসি বাচ্চা।
হ্যাঁ জি জি, এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
এটার বয়স সাড়ে তিন মাস বয়সে ক্রস বিটের বাচ্চা।
জি হ্যাঁ, এই বাচ্চাটার দাম আসছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম আছে? এগারো হাজার পাঁচশো টাকা একই দাম।
জি একই দাম।
আচ্ছা যাক, আপনাদের মানে আপনাদের সুবিধার্থে এগারো হাজার পাঁচশো টাকা।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
হ্যাঁ, সব মিলিয়ে দেখাবো, ভালো মন্দ সব মিলিয়ে দেখাবো। আচ্ছা, এইখানে দেখেন একটা কলজা কালারের মেয়ে ছাগল আছে, তোতাপুরী হান্ড্রেড পার্সেন্ট পাঠা যদি এটাকে দেন, বাচ্চা কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট আসবে।
হ্যাঁ মেয়ে ছাগল ভাই। হ্যাঁ গলার ঝুল খুব ভালো ভাই।
গলার ঝুল, মুখের পাঞ্চ খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
বয়সটা মানে একটু কেমন ভাই?
হ্যাঁ বয়সটা আপনার সাড়ে তিন মাস প্লাস চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি।
জি জি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা দেখেন, একই রকম কালার কিন্তু দুই পাশে।
হ্যাঁ একই রকম কালার এটা।
জি আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটা সতেরো হাজার পাঁচশো টাকা আসবে।
সতেরো হাজার পাঁচশো টাকা একদম।
জি একই দাম।
এটা কি ভাই?
এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
জি
আচ্ছা, এটা কি ক্রস বিটের?
হ্যাঁ ক্রসবিট, শিরোহী তোতাপুরীর ক্রসবিট।
ক্রস বিট। এই যে মুখ, কান, বডি একটু চামড়া টানিয়ে একটু দেখা দেন দর্শকদের।
জি হ্যাঁ একবারে সেই লুজ, এই যে ভাই, এই সেই লুজ।
এই যে যেহেতু টানাটানি করে দেখে নেবেন, দেখবেন যে কাজে দিবে আপনাদেরই।
হ্যাঁ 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 এটা ফিক্সড প্রাইস আসবে পনেরো হাজার পাঁচশো টাকা।
এইটার দাম চাচ্ছেন কত? পনেরো হাজার পাঁচশো টাকা একদম।
জি একদম।
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চা ভাই, অনেক সুন্দর, বাঘা তোতা না?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, খুব সুন্দর বাঘা তোতা ভাই, সেই হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা ভাই।
বাঘা তোতা বাচ্চা, কিন্তু বয়স ভালো, চার মাস বড়।
জি হ্যাঁ, চার মাস হওয়া।
হ্যাঁ, চার মাস বয়সের, এগুলো আর ভাঙ্গার সুযোগ নাই।
না না না, সব পারফেক্ট আছে।
খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট। এই যে পেট দেখেন ভরা, একদম ভরা। হ্যাঁ, আচ্ছা এই মেয়ে ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা বিশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
আচ্ছা বিশ হাজার পাঁচশো।
জি একদম ফিক্সড প্রাইস ভাই,
দাম কি ফিক্সড? একদম ফিক্সড। ও পাশে একটু ঘুরান তো ভাই দেখি,
একই রকম ভাই। এই যে
দুই পাশে সুন্দর কালার। হ্যাঁ জি, তবে একটা কথা মনে রাখেন, এই সেম ছাগল যদি মুখের পাঁচ আরো বাঁকা হতো তাহলে সর্বনিম্ন এখন পঁয়ত্রিশ হাজার টাকা লাগতো এই এই বয়সে এই ছাগলের দাম লাগতো।
হ্যাঁ, খুবই মানে পারফেক্ট ছাগল এক কথা। হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মুখে পাঁচ না থাকার কারণে এটার দাম হলো বিশ হাজার বিশ হাজার পাঁচশো টাকা।
জি বিশ হাজার পাঁচশো ভাই। জি জি বড় ভাই।
আচ্ছা উজ্জ্বল ভাই, হরিণের বাচ্চা নাকি?
হরিণের বাচ্চা না ভাই, ছাগলের বাচ্চা ভাই।
দেখেন এগুলো সিরাই বিট বলে। হ্যাঁ
হ্যাঁ শিরোহী বিভাগ একেবারে বাঘা তোতা ভাই, একেবারে এই যে একবারে ছোট,
জি জি, এই যে দেখেন মুখটা একদম ছোট, ছোট্ট মুখের ছাগল। হ্যাঁ, কানের লেন্থ, মুখ, কালার কম্বিনেশন সবকিছু পারফেক্ট।
খুবই ছোট ভাই।
বয়সটা
বয়সটা সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি একই রকম, কোনো মানে ডিসকালার নাই আর।
ও পাশে একটু ঘুরান তো দেখি ভাই। ছোটখাটো বাচ্চা, মনে হচ্ছে খাঁচায় ভরে রাখা যাবে।
হ্যাঁ খুব সুন্দর, মানে শখ করে পুষ্পি যারা এই ছাগলগুলো নিতে পারে।
জি জি, মানে কি খাঁচায় ভরে রাখার মতো ছাগল।
হ্যাঁ হ্যাঁ একদম দাম একেবারে ছোট্ট দাম, তেরো হাজার পাঁচশো টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? তেরো হাজার পাঁচশো,
হ্যাঁ দর দাম করলে দেবো না, একই দাম,
একই দাম। এই যে আর একটা ছাগল দেখে আপনাদেরকে, ওই আগের ছাগল আর এই ছাগলের মুখ একদম সেম, ছোট্ট মুখের ছাগল।
একদম মানে ছোট মুখের ছাগল।
এই যে দেখেন, এই যে ওপাশে একটু এবার ঠেলা দেন ভাই, মুখটা এদিকে নেন।
হ্যাঁ হ্যাঁ এইভাবে। হ্যাঁ এই
হ্যাঁ, এই যে দেখেন, ওইটার মুখ আর হচ্ছে এটার মুখ একদম সেম।
হ্যাঁ না বয়স প্রায় সেম, এটাও সাড়ে তিন মাস।
বয়সটা কি সেম? মেয়ে ছাগল।
হ্যাঁ মেয়ে ছাগল ভাই,
এই রে বাপ রে বাপ বাপ, দেখেন মেয়ে ছাগল সুন্দর দেখতে।
মেয়ে ছাগল। হ্যাঁ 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 এটা চোদ্দ হাজার পাঁচশো ভাই একদম।
এই ছাগলের দাম চাচ্ছেন কত? একদম একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
জি জি
এটা কি জাতের ভাই?
এটা তো তা।
তোতা।
হ্যাঁ জি জি
আচ্ছা, তোতার মধ্যে সব পরে এগুলো। এই যে দেখেন, এই ছাগলটা কিন্তু একটু বড় বড় বাচ্চা এটা।
বড়। হ্যাঁ চার মাস প্লাস।
হ্যাঁ, চার মাস প্লাসের বাচ্চা।
জি একই রকম ভাই, এই যে একই রকম।
ও পাশে ঘুরান ভাই একটু, হ্যাঁ জবর কাটতেছে, একদম সুস্থ সবল ছাগল।
হ্যাঁ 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 এটা একুশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত? একুশ হাজার পাঁচশো টাকা।
জি একবারে ফিক্সড ভাই।
দাম ফিক্স নাকি? আচ্ছা, ফিক্স প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা। দেখেন একটা ছাগল আপনাদেরকে দেখাই, একদম রাজকীয় ছাগল।
রাজকীয় মানে যাচ্ছে।
হ্যাঁ, ওইভাবে রাখেন উজ্জ্বল ভাই, একদম রাজকীয় ছাগল। বয়সটা কিন্তু একটু ভালো।
হ্যাঁ মোটামুটি পাঁচ মাস আছে ভাই।
এটার বয়স কেমন যাচ্ছে ভাই? পাঁচ মাস বয়সে ছাগল, তোতাপুরি ছাগল।
জি তোতাপুরি ছাগল। হ্যাঁ
দেখেন অনেক বড় সড়ো। পিছন সাইডটা আমার দিকে দেন তো ভাই, লেজটা একটু দেখা দিয়ে আমার দর্শকদের।
এই যে।
এই যে দেখেন ঝাঁকড়ানো লেজ, এই পিছের লোমগুলো আরো বের হয়ে যাবে, যমুনা পাড়ির মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা এই মেয়ে ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা বত্রিশ হাজার টাকা হলে দেওয়া যাবে ভাই, একদম ভাই
একদম একই দাম বত্রিশ হাজার টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে।
নিতে পারবেন। হ্যাঁ জি জি
এটা কি ভাই?
এটা একটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
হ্যাঁ, এটা আপনার তোতা, তোতার মধ্যে পড়ে, তোতা শিরোহী।
এটা কি জাতের মধ্যে পড়ে? তোতার মধ্যে পড়ে। আচ্ছা, এইটা হচ্ছে বয়সে ভালো, ছয় মাস ওভার।
হ্যাঁ, ছয় মাস ওভার। জি,
আগে যেটা দেখলাম ওটা পাঁচ মাস, এটা কিন্তু ছয় মাস।
ছয় মাস। হ্যাঁ হ্যাঁ, বড় ছাগল,
এগুলো কিন্তু বড় ছাগল ভাই, এগুলো যে কোনো সময় হিটে চলে আসবে, হিটে চলে আসবে।
যে কোনো সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন মুখ দেখাই দিলাম।
হ্যাঁ,
হুম, আচ্ছা এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আছে?
এটা আসে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি, একই রকম ভাই, এই যে।
ঘুরানোর পাশে এই পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করে নিতে পারেন। সেক্ষেত্রে উজ্জ্বল ভাই আপনার কাছে পাঠিয়ে দিবে। এক্ষেত্রে যত টাকাই লাগুক সেটা উজ্জ্বল ভাই দিয়ে দিবে, ক্যারিং কস্ট ফ্রি এক কথায় বলতে গেলে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, ওটা আমি বহন করবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরো একটি ছাগল নিয়ে আসলাম, দেখেন এই ছাগলটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুব সুন্দর ভাই।
দুই নাম্বার মানে গত দুই নাম্বার ছাগল যেটা, এই ছাগল আর এই ছাগল একটা সেম সেম দেখতে, কিন্তু বয়সে এটা একটু কম মনে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম। হ্যাঁ, এটা একটু কম আছে, এটা সাড়ে চার মাস আছে।
সাড়ে চার মাস বয়স ছাগল।
জি
এটা কিন্তু সব তোতার মধ্যেই পড়ে সবগুলো।
হ্যাঁ, সব তোতা
আচ্ছা, ও পাশে ঘুরান ভাই।
একই রকম ভাই।
আচ্ছা একই রকম।
হ্যাঁ
আচ্ছা এই যে মুখ কান কালার সব দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছাগল
মেয়ে ছাগল, এগুলো উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে যদি আপনার মনে করেন যে চারটা মিল করে একটা ছাগল মানে নিবেন আর একটা পাঠা নিবেন চারটার সাথে, সেটা উজ্জ্বল ভাই দিতে পারবে।
অবশ্যই ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
এটা আসবে আপনার একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা একদম।
জি, এটা একদম ভাই।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা বিটলের।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বয়স সাড়ে তিন মাস।
আচ্ছা বয়স কেমন যাচ্ছে? সাড়ে তিন মাস বয়স যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা তোলা তো মাশাআল্লাহ, তোলা ভালো, দুধ ভালো হবে ছাগলটার।
খুবই সুন্দর ভাই, তলা ভালো। হ্যাঁ,
আচ্ছা এই ছাগলটা কেমন দাম আসে?
এটা আসবে আপনার ষোলো হাজার টাকা একদম।
একদম ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন, ক্যারিং কস্ট ফ্রি।
জি, একই দাম। হ্যাঁ বড় ভাই, এটাও আপনার তোতা।
আচ্ছা ভাই এটা কি জাত ছাগল? আচ্ছা ক্রস বিট, ক্রস বিটের তোতা।
হ্যাঁ, ক্রস বিট, মুখটা ভালো আছে, এই যে মুখটা ভালো আছে।
এই যে দেখেন, এই যে মুখ ভালো, তোতার পার্সেন্ট আছে ভালো।
হ্যাঁ, পার্সেন্ট আছে ভালো।
হ্যাঁ ও পাশে ঘুরান তো ভাই একটু দেখি, একই রকম ঘুরে ফিরে দেখাই ভাই, হ্যাঁ যাতে সুবিধা হয় আপনাদের।
একই রকম ভাই। হ্যাঁ দেখুন। হ্যাঁ, এটা আসছে ষোলো হাজার পাঁচশো ভাই।
এই ছাগলের দাম চাচ্ছেন কত? ষোলো হাজার পাঁচশো একদম।
জি, একই দাম।
আচ্ছা উজ্জ্বল ভাই এই দুটো কি মেয়ে?
জি বড় ভাই। হ্যাঁ, এই দুটো মেয়ে,
আচ্ছা এই দুটো মেয়ে ছাগল, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলোর বয়স আছে আপনার পাঁচ মাস ওভার আছে ভাই।
পাঁচ মাস ওভার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পাঁচ মাস ওভার আছে এই দুইটি ছাগল। আচ্ছা কোনটার কেমন দাম চাচ্ছেন?
জি জি, দুটো একসঙ্গে, যেহেতু দুটো এক জোড়ার ছাগল।
ক্রসবিটের জি
হ্যাঁ, ক্রস বিট, জোড়া একসঙ্গে নিলে পঁচিশ হাজার টাকা দাম আছে।
পঁচিশ হাজার।
জি হ্যাঁ, গোসেরই দাম হবে।
এইটা তো গা গোস সেই গোলগাল ছাগল এটা।
হ্যাঁ
হ্যাঁ এটা আবার পেটের ছাগলটা অনেক বেশি।
হ্যাঁ, এটা একটু লম্বা বেশি তো।
জি জি। আচ্ছা তার কত দাম চালেন ভাই?
পঁচিশ হাজার টাকা ভাই, জোড়া পঁচিশ, জোড়া পঁচিশ একদম ভাই, সব ফ্রি ভাই।
জোড়া, জোড়া পঁচিশ একদম। ক্যারিং কস্ট, ক্যারিং কস্ট দিয়ে দিবে মাত্র পঁচিশ হাজার টাকা হলে দুটি ছাগল আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। হ্যাঁ জি বড় ভাই, এটা পাঠা বাচ্চা ভাই।
ভাই এটা কি ভাই? পাঠা বাচ্চা, বিডার, এটি হচ্ছে মূল বিডার।
হ্যাঁ, বিডার। হ্যাঁ মূল বিডার। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো না হলে খামার ভালো হবে না ভাই।
আচ্ছা এই যে মুখ দেখেন, মুখে পাঁচ দেখিয়ে দিলাম, হবে না।
হ্যাঁ, এটা বয়স আছে মোটামুটি পাঁচ মাস।
ভাই বয়স কেমন যাচ্ছে? পাঁচ মাস বয়স।
জি
আপনার যদি মনে করেন যে তিন মাস বা চার মাসের মধ্যে চারটা পাটি ছাগল আর এই পাঠাটা মিল করে নিয়ে একটা প্যাকেজ সিস্টেম করে নেবেন, সেটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা পাঠা কিন্তু ভালো আছে, এই কালারে বিক্রি হবে আপনাদের।
হ্যাঁ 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 আল্লাহ।
যদি বিক্রি মানে পালন করে যে বিক্রি করতে চান, এই কালারে বিক্রি হবে আপনাদের। দাম চাচ্ছেন কত?
দামে আসবে আঠাশ হাজার পাঁচশো ভাই।
আঠাশ হাজার পাঁচশো টাকা এটা দাম আসবে।
জি হ্যাঁ, ফিক্সড প্রাইস। এই যে গলার ঝুল দেখেন, মুখের ব্যান্ড দেখেন, একবারে পারফেক্ট ভাই। এর উপরে আর ছাগল হয় না।
বিকট চেয়ার হবে যদি বড় হবে।
হ্যাঁ, বিকাট চেয়ারের মতো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখ আঠাশ হাজার পাঁচশো টাকা দাম থাকলো, ভাইয়ের সাথে কথা বলেনি।
জি জি
এইখানে চারটা ছাগল নিয়ে একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের উজ্জ্বল ভাই, একবারে সীমিত দামে, একবারে সীমিত দাম।
জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক দিন পর আবার চ্যানেলে আসছে উজ্জ্বল ভাই, যার কারণে একদম সীমিত দামে এই প্যাকেজটা আপনাদেরকে দিয়ে দিবে।
একদম সীমিত ভাই।
চারটাই হচ্ছে মেয়ে ছাগল, এর সঙ্গে একটা পাঠা যদি মনে চায় তাহলে মিল করে আপনি নিতে পারবেন।
চারটে মেয়ে ছাগল ভাই নিতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, মেয়ে ছাগলগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
মেয়ে ছাগলগুলোর বয়স আছে সব সাড়ে তিন মাস ভাই, সব সাড়ে তিন মাস।
সব সাড়ে তিন মাস। আচ্ছা দেন এই তিনটে ছেড়ে দেন, একটা একটা করে দেখান একটু।
হ্যাঁ, এই যে, এই যে লম্বা কত দেখেন।
আচ্ছা এই একটা দেখ লম্বা কত, হ্যাঁ এগুলো একটু ঠিক মতো খাওয়া দাওয়া পাইলে দেখবেন যে চাইতে উঠছে।
হ্যাঁ, খুব সুন্দর হবে। হ্যাঁ, এই যে, হ্যাঁ
জি জি জি। আচ্ছা দেন এটা ছেড়ে দেন, না ওটা নিয়ে নাও। এই একটা ছাগল।
এই যে এটা দেখেন, এই ছাগলটা বারো তেরো হাজার টাকা দামের ছাগল ভাই।
আচ্ছা এইটা না, এ কি জাতের এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার হরিয়ানা ক্রসবিট আছে, সাথে শিরোহিরো ভাব আছে,
হরিয়ানা ক্রসবিট নাকি? আচ্ছা ভাব আছে। ও পাশে একটু ঘুরান তো ভাই দেখি।
একই রকম। এই যে আকর্ষণীয়।
আকর্ষণীয় প্যাকেজ ভাই, হ্যাঁ একবার সীমিত দাম।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
আচ্ছা দেন এটাও ছেড়ে দেন ভাই। আচ্ছা
এই যে, এই যে বিটেলের ক্রস, ক্রস বিট।
বিটেলের ক্রস, এর সাথে জোড়া টোড়া ছিল নাকি ভাই?
হ্যাঁ, না জোড়া ছিল না, এটা একটাই।
জোড়া ছিল না।
হ্যাঁ, এই যে,
আচ্ছা ও পাশে একটু ঘুরান তো ভাই। আচ্ছা এই একটা ছাগল।
হ্যাঁ
আচ্ছা এই প্যাকেজটা যদি কেউ নেয়, হ্যাঁ সেক্ষেত্রে কি এই ফুল টাকা পেমেন্ট করলে করতে হবে না আপনারা ওই পোষাতে টাকা লেগে ফুল টাকা পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, ফুল টাকা পেমেন্ট করতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ফুল টাকা পেমেন্ট করলে কি ক্যারিং কস্ট দিয়ে দিবেন আপনার?
হ্যাঁ, কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণটাই আমি দিব।
জি
আর আশেপাশে যে বাস কাউন্টার থাকবে ওখান থেকে খালি সুন্দর করে রিসিভ করে নিয়ে নেবে।
রিসিভ করে নিতে হবে,
হ্যাঁ, আমি যখন গাড়িতে তুলে দিব, আমি নাম্বারটা অবশ্যই ওনাকে দিয়ে দিব যে এটা সুপারভাইজারের নাম্বার, ওনার সাথে আপনি একটা মিনিট কথা বলেন, তাহলে ওই সঠিক সময় মানে নির্ধারণ করে দিবে যে অমুক টাইমে গাড়িটা অমুক জায়গায় পৌঁছবে।
দিয়ে দিবেন। জি আচ্ছা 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 এমনিতে এখন কি মোটামুটি ছাগল পাঠাতে কি কোনো সমস্যা হচ্ছে?
না, এখন কোনো প্রবলেম হচ্ছে না। মাঝখানে প্রবলেম ছিল, আমার দুইটা ছাগল বিক্রি ছিল, সেটা হচ্ছে দুইটাই ঢাকায়।
হুম জি
আর এই যে আপনার গত কয় তারিখে যেন ছাড়ে দিল বাসটা, তারপরের দিনে আমি পাঠাচ্ছি।
হুম জি
যে প্রথম দিন পাঠালে যদি সমস্যা হয়, কারণ টাকা দামের জিনিস, একটা ছাগল মোটামুটি আঠাশ হাজার পাঁচশো, আর একটা ছাগল মোটামুটি পনেরো হাজার।
হ্যাঁ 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 জি
এই কারণে আমি মানে টাকা দামের জিনিস, এর কারণে আপনি মনে করেন যে পরের দিনে, আগের দিন ছাড়েছে পরের দিনে গান পাঠাইছি আমি।
যাক ভালো করছেন। আচ্ছা এটা ওই পাশে একটু ঘুরান তো দেখি আবার, সব পাশে ঘুরিয়ে ফিরে দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে ঘুরাচ্ছি, এই যে,
আচ্ছা দেন এটাও ছেড়ে দেন।
জি হ্যাঁ, এই যে, হ্যাঁ
আচ্ছা এই যে একটা দেখেন হরিয়ানা বিটের, হ্যাঁ হরিয়ানা বিটের মেয়ে ছাগল।
হ্যাঁ, মেয়ে ছাগল, এই যে, হ্যাঁ একই বয়স, সব সাড়ে তিন মাস।
আচ্ছা ওই পাশে একটু ঘুরান তো ভাই, এটার বয়স কি ওরকমই ভাই? আচ্ছা সাড়ে তিন মাস। এইবার সবগুলো একসাথে ধরেন তো ভাই দেখি, একটু বিস্তারিত কথা বলে দিই।
হ্যাঁ, এই যে, হ্যাঁ
এই চারটা ছাগল কোনো ভাই যদি নিতে চায়, হ্যাঁ সেক্ষেত্রে আপনি কেমন দাম দেবেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো দর দাম চলবি না।
জি
আমি চাইলে ছত্রিশ হাজার টাকা চাইতে পারতাম, ছত্রিশ না একদম পঁয়ত্রিশ, একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি একদম পঁয়ত্রিশ। আচ্ছা
কোনো দর দাম করলে আমি কিন্তু দিব না ভাই।
চারটি ছাগল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আজকে উজ্জ্বল।
হ্যাঁ জি।